42,000 প্রাথমিক শিক্ষকের প্যানেল প্রকাশ মামলায় নয়া মোড়। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় প্যানেল আদালতে জমা দেওয়া নিয়ে বিচারপতি অমৃতা সিংয়ের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হল প্রাথমিক শিক্ষা পর্ষদ। গত 12ই ডিসেম্বর জেলাভিত্তিক নিয়োগের প্যানেল আদালতে পেশ করার নির্দেশ দেন বিচারপতি সিনহা। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ হাজির হন। 2014 সালে টেটের পর দুটি নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, একটি 2016 সালে এবং অন্যটি 2020 সালে। বিচারপতি সিংহ আগেই ওই দু নিয়োগ প্রক্রিয়ার প্যানেলের প্রকাশ নির্দেশ দিয়েছেন পর্ষদকে। গত 12 ডিসেম্বর মঙ্গলবার পর্ষদ আদালতে হলফনামা দেয়। পর্ষদ জানায়, এর আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে একটি প্যানেল প্রকাশ করা হয়েছে, কিন্তু 2016 সালের নিয়োগের রীতি মেনে প্যানেল প্রকাশের নিয়ম নেই। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে দুটি নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল দেখতে চেয়েছে আদালত। বিচারপতি সিনহা জানান, নিয়োগের প্যানেল খতিয়ে দেখার অধিকার রয়েছে আদালতের। তিনি প্রশ্ন তুললে প্যানেল প্রকাশ না করে কি পর্ষদ কাউকে আড়াল করতে চাইছে? কোশ্চেন কিন্তু উঠে আসছে। এই মামলার আগে শুনানিতে বিচারপতি সিনহা বেআইনিভাবে চাকরি পেয়েছেন এমন 98 জন চাকরি করে বরখাস্ত করার কথা জানিয়েছিলেন। পর্ষদের আইনজীবী 30শে নভেম্বর শুনানিতে জানিয়েছিলেন, ওই 98 জনকে শূন্যপদের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে। এমনকি যে দুটি প্যানেল প্রকাশ করা হয়েছে তা সঠিক নয়। প্যানেলের জন্য আরও সময় দেওয়া হোক। শুনে বিচারপতি সিংহ বিস্ময় প্রকাশ করেন। তার মন্তব্য ছিল, আর কতদিন বঞ্চিতদের অপেক্ষায় থাকবে? তাদের কাছে প্রতিটি দিনের মূল্য রয়েছে। চাকরি প্রার্থীদের বয়স পেরিয়ে যাচ্ছে। তিনিও এও বলেন, 1.5 মাস সময় দেওয়া হলো, তারপরেও হলফনামা দিতে পারলেন না। আইনজীবীদের ওপর চাপ বাড়লে পর্ষদ নতুন আইনজীবী নিয়োগ করুক। এরপরে আদালত পর্ষদকে আরও 7 দিন সময় দেন। বিচারপতি জানিয়েছেন, 7ই ডিসেম্বরের মধ্যে পর্ষদকে হলফনামায় দুটি নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলে আদালতে জমা দিতে হবে। সেই মামলার শুনানি ছিল 12ই ডিসেম্বর। সেখানে পর্ষদকে প্যানেল প্রকাশ করতে না চাওয়ায় অনেক ধমক দেন বিচারপতি। বিচারপতি সিংহের মন্তব্য ছিল, আমি প্রাথমিকের প্যানেলে দেখতে চাই, মেয়াদের শেষের আগে একটা প্যানেল প্রস্তুত হোক, সেটা দেখতে চাই। নিয়োগের প্যানেল খতিয়ে দেখার অধিকার আদালতের আছে। জবাবে পর্ষদ জানিয়েছেন, বিধি মেনে জনসমক্ষে প্যানেল প্রকাশ নিয়ম নেই। এতে বিচারপতি সিনহা বলেন, নিয়োগের প্যানেল প্রকাশ না করে কাউকে আড়াল করতে চাইছে। এই প্যানেল বাড়িতে গুছিয়ে রাখা সম্পত্তি নয়। প্যানেল প্রকাশ হলে অসুবিধা কোথায়? তিনি এ জানতে চান, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশে একবার যা প্রকাশ করা হয়েছে তা দ্বিতীয়বার প্রকাশে কেন অসুবিধা? বিচারপতি সিংহের এই প্যানেল প্রকাশের নির্দেশকে এবার চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হল প্রাথমিক শিক্ষা পর্ষদে।
এই মামলার মূল মামলাকারীদের হয়ে সওয়াল করবেন আইনজীবী ফিরদৌস শামীম। তো বুঝতে পারছেন ভিউয়ার্স, এক ডিভিশন বেঞ্চ থেকে আরেকটা ডিভিশন বেঞ্চে যাচ্ছেন। আর কি তথ্য রয়েছে সেই সমস্ত তথ্য কি উঠে আসছে এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে পর্যন্ত এটুকুই, thank you.